আমি মনে করছি কয় বলা ভাই।
প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো আমরা তিনজন এখানে বসছি, আমি শাহাজুদ্দিন আর হলো শিল্পী জাকির হোসেন, মীর জাকির হোসেন। তো জাকির হোসেনের বউ বিদেশ গেছে, বিদেশ গেছে আজকে 5 বছর। তো আজকে সে একটা গান বানছে, সেই গানটা আমরা শুনবো।
না, সে এখন বর্তমানে দেশে ছিল আর কি, বিদেশ ছিল।
তো জাকির ভাই আচ্ছা। আচ্ছা।
যখন বিদেশ ছিল তখন সেই সময় লিখছিলাম গানটা, সেই সময়ের গানটা।
হুম, গান।
তো এখন আবার মনে করেন না যে এখনও মনে হয় বিদেশ, না, এখন 6 বছর হয়েছে আসছে। সত্য কথা বলা ভালো।
হুম।
মায়ার মায়ে বিদেশ গেছে 3টা বছর হইয়া গেছে রে। আমি পুরুষ পুইড়া মরে বাড়ি নাই আসার কারণে, আমি জাকির পুইড়া মরে বাড়ি নাই আসার কারণে। মায়ার মায়েরে বলি আসবা কবে, দেরি আমার নাই সহে রে। আমি জাকির পুইড়া মরে বাড়ি নাই আসার কারণে, আমি পুরুষ পুইড়া মরে বাড়ি নাই আসার কারণে।
তুমি কত তো গানটি শুনছেন, গানটি খুব হৃদয় বিদারক গান। তো শাহজুদ্দিন একটু ভালো বলবে, ঘুরো তুমি দেখা।
হ্যাঁ, কিছু।
হ্যাঁ,
বলেন কিছু।
আসলে এই গানটির সাথে বাস্তব কথাগুলো কিন্তু মিল আছে। আপনার মনের মানুষ যদি দূরে থাকে তাহলে আপনার মনটাও কিন্তু এক জায়গাতে থাকবে না, মনটা ছটফট ছটফট করে থাকবে, করতে থাকবে। তো অনেক সুন্দর গানটি। যদি আপনাদের কাছে গানটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা গানটিকে শেয়ার করে দিবেন। আর আপনারা গানটা আগে শুনেন, আপনারা গানটা আগে শুনেন, শুনে দেখেন আপনাদের গানটা কেমন লাগে। এই গানটা যে কথাগুলো লেখছে উনি, যিনি গানটা এই মুহূর্তে আমাদের মাঝে গাইছে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাকির ভাই, উনি কিন্তু বর্তমানে গান জগতের গুরু, মানে একজন শিক্ষক।
জাকির বাংলাদেশ বেতার
উনি অনেক ভালো গান রেকর্ড করেন বাংলা টেলিভিশনের।
বাংলাদেশ।
তো এই যে গানটা গাইছে, প্রত্যেকটা গানের কথা কিন্তু বাস্তব কথা। অবশ্যই হ্যাঁ, আপনারা গানটা একটু শুনে যাবেন। যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
বাংলাদেশ বেতার ও টেলিভিশনের শিল্পী জাকির ভাই একটু বলুক, শাহজাদ একটু ভুল বলছে, সে বাংলাদেশ বেতার এবং টেলিভিশনের শিল্পী।
হ্যাঁ হ্যাঁ।
তো জাকির ভাই বলুক যে তার সম্বন্ধে একটু ধরো।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে আমার এই ক্ষুদ্র ভিডিওটি যারা দেখতেছেন বা শুনতেছেন, গান শুনছেন বা শুনতেছেন, ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। তো আমি আপনাদের সকলের জন্য, সকল ভাই বোনদের জন্য আমি আল্লাহ রাবুল আলমিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি।
আরেকটা গান গান,
আলহামদুলিল্লাহ, আমরা বলি সবাই সকলে আসেন আলহামদুলিল্লাহ।
আরেকটা গান গান এরকম
তো যাই হোক।
কি হলো?